লিম, লিম আপনাকে যুক্ত করা হয়েছে। লিম বলেন তাহলে।
জি, আসিফ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন তাহলে।
জি, আপনি ইসলাম ধর্ম নিয়ে এই যে এসব বলছেন, এগুলোর তো আপনার কাছে রেফারেন্স এবং ইত্যাদি সবই কি বলতে গেলে আছে। তো আপনি এই জিনিসগুলো আপনি আরকি কেন করছেন? মূলত।
আপনার কি মনে হয় কেন করছি?
ভাই এই ধরনের প্রশ্নের উত্তর বহুবার দিছি।
মানুষের অন্ধবিশ্বাসের
আপনার কি আর কিছু বলার আছে? লিম ভাইয়া, এই প্রশ্নের উত্তর আমরা বহুবার দিয়েছি এবং মোস্ট প্রবাবলি গতকাল গত লাইভটাও দিয়েছি। আপনি একটু কষ্ট করে আ পুরাতন লাইভটা একটু দেখে নেন। এছাড়া কি আপনার আর কিছু বলার আছে?
জি, জি, আমার একটা প্রশ্ন আছে যে আরকি মানুষ যদি আরকি ইসলাম ধর্ম ত্যাগ করে এবং ইসলাম ধর্ম ত্যাগের পর সে কি করতে পারে বা এরকম কোন ধর্ম বা প্রাতিষ্ঠানিক ধর্ম কি সে পালন করবে অথবা আপনাদের মতো নাস্তিক হয়ে ঘুরে বেড়াবে?
হুম, বলুন। তার নিজের চ্যাটের খুশি সে কি করবে না করবে।
আমি বলছি যে আরকি একটা মানুষ তার ধর্ম বিশ্বাসকে এত সহজে আরকি ত্যাগ করার পর সে আরকি জীবনে কিভাবে আগাবে? আপনারা যে বলছেন ধর্ম বিশ্বাস এগুলো কিছুই করা যাবে না।
আপনি আপনার জীবনের কোন কাজটা করার আগে আ কেতাব খুলে দেখেন যে আপনার কেতাবের মধ্যে কি লেখা আছে কি লেখা নাই।
না, না, আপনি বুঝছেন যে আরকি আমি বলতে চাচ্ছি যে মানুষ আরকি ধর্ম বিশ্বাস যদি ছেড়ে দেয়, ধর্ম বিশ্বাস ত্যাগ করে ফেলে তাহলে সে তো তার জীবনের অনেক বড় আরকি একটা মিনিং হারিয়ে ফেলবে।
কিভাবে কি মিনিং হারাবে?
এটাই তো যে তার এই যে বিশ্বাসটা ছিল সেটা তো অনেক বড় লেভেলের আরকি একটা জীবনের অংশ আছিল।
কারণ আপনার কাছে আপনার কাছে আপনার অন্ধবিশ্বাসটা বড় হইতে পারে।
সে
যায় যে এটা রিয়ালাইজ করে এটা একটা অন্ধবিশ্বাস তার কাছে নিশ্চয়ই এটা বড় কিছু না। সে এটা খুব সহজেই ফেলাই দিতে পারে।
কিন্তু কেউ যদি ধরেন
আচ্ছা আমি একটা কথা জিজ্ঞেস করি আমি একটা কথা জিজ্ঞেস করি লিম আপনাকে একটা কথা জিজ্ঞেস করি। ছোটবেলা আপনি যখন বড় হইছেন আচ্ছা ফারাজ ভাই এটা সরায়েন না।
আ একটা একটা সেকেন্ড আসিফ ভাই, একটা সেকেন্ড সরি।
আ লিম আপনাকে এক- একটা জিনিস জিজ্ঞেস করি যে ছোটবেলায় যখন আপনি বড় হইছেন আপনার মা আপনাকে ছোটবেলায় ভাত খাওয়ানোর সময় বলে নাই এরকমের গল্প যে ভাত না খাইলে আপনাকে একটা বুড়ি, ডাইনি বুড়ি বা কিছু একটা এরকম ধরে নিয়ে যাবে। ভাতটা খায়া নাও নাইলে কিন্তু ত- রাস্তায় বাইর হইও না, বাইর হইলে কিন্তু ছেলে ধরা এসে মানে একটা বুড়ি আছে, পেত্নী আছে এরকম ধরে নিয়ে যাবে। এরকমের গল্পগুজব কি ছোটবেলায় আপনারা শিক- বলছিল কেউ? মা বা বাবা বা খালা কেউ বলছিল?
জি, বলেছে কিছু, কিছু।
আ কি গল্পটা একটু বলেন তো শুনি।
জি, আরকি কিছু গল্প বলেছিল আরকি যে ধরেন আমার জন্মটা কিভাবে হইছে। এক পরী আইসা আমারে আরকি আমারে দিয়ে গেছিল। একবার জিজ্ঞেস করছিলাম আট নয় বছর থাকা অবস্থায়।
আচ্ছা, আচ্ছা। ছোটবেলায় তো আপনি এটাই বিশ্বাস করছিলেন নাকি? তখন তো আপনি ছোট ছিলেন। এজন্য তো বিশ্বাস করছেন। যেটা বলছে এটাই বিশ্বাস করছেন নাকি? বুদ্ধি-টুদ্ধি কম ছিল, জ্ঞান-ট্যান কম ছিল।
জি, তখন আরকি আমি জানতাম না আরকি।
এজন্য তো আচ্ছা। যখন আপনি প্রাপ্তবয়স্ক হয়ে গেলেন, শিক্ষা-দীক্ষা হইল, জ্ঞান-বুদ্ধি হইল, জ্ঞান-বুদ্ধি বাড়লো। এখন এখনো কি সেটা বিশ্বাস করেন? নাকি ওটা ছা- ওই বিশ্বাসটা আপনি ত্যাগ করছেন?
জি, জি। মানুষ তো আরকি ধরেন আরকি উইথআউট আরকি বায়োলজি থেকে এটা পসিবল না যে একটা পরী আইসা দিয়া গেল।
আচ্ছা মানে যুক্তি দিয়ে আপনি চিন্তা করে দেখছেন যে ওই প- পুরনো যে শেখানো গল্পটা সেটা আর সত্য না। যদি আপনার মা হয়তো বলছিল বা বাবা বলছিল বা খালায় বলছিল, ফুপি বলছিল, কেউ একজন বলছিল, দাদি বলছিল, নানি বলছিল। কিন্তু যেই বইলা থাকুক পরবর্তী সময়ে আপনি যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করছেন, চিন্তা ভাবনা করে আপনি বুঝতে পারছেন যে ওই গল্পটা আদৌ কোন যুক্তি নাই, কোন সত্যতা নাই নাকি?
জি আরকি ব- আমাদের যখন জ্ঞান হয়ে যায় তো তখন তো সেটা মানা অসম্ভব প্রায়।
আচ্ছা। তো ওই বিশ্বাসটা ছাড়া আপনি এখন বাইচা আছেন কেমনে ভাই? ওই যে যেই যে আপনার যে পরী আইসা আপনারে দিয়া গেছিল, ওই বিশ্বাসটা ছাড়াও কি আপনি বাইচা আছেন নাকি আপনি মরে গেছেন? লিম আপনাকে একটা প্রশ্ন করেছি, উত্তরটা দেন। ওই বিশ্বাসটা ছাড়া কি আপনি বাইচা আছেন না মরে গেছেন? ওই অন্ধবিশ্বাসটা ছাড়া? ফারাজ ভাই আপনি কি শুনতে পাচ্ছেন কথা?
খুবই নীরব আসিফ ভাই।
না, না, এই যে আমি আছি তো।
আচ্ছা, আচ্ছা এখন শোনা যাচ্ছে। বলেন আপনাকে একটা প্রশ্ন করেছি, উত্তরটা দেন।
জি, জি, আপনাদের সাথে তো আমি কথা বলছি আরকি। আমি তো কোথাও যাইনি।
না, না আপনাকে একটা প্রশ্ন করেছি সেটার উত্তরটা দেন।
বলছি যে এই বিশ্বাসটা যে আছিল এটা তো আমার ছোটবেলায় বড় হতে, হতে ধরেন বারো এগারো তখনই আরকি চলে গেছে এইসব বিশ্বাস। কারণ আরকি আমি যখন দেখছি যে মানুষের আরকি কি ইয়া ক্লাস এইট নাইন এ হইতে, হইতেই আমরা বুইঝা গেছি।
সেটা তো প্রশ্ন না। সেটা তো সেটা সেটা প্রশ্ন করি নাই তো সেটা প্রশ্ন করি নাই তো। প্রশ্নটা করেছি ওই বিশ্বাসটা ছাড়া কি এখন আপনি কেমনে চলতেছেন ভাই? এখন আপনি তো মানে বাইচা আছেন কেমনে? আমি তো বুঝতেছি না। ওই বিশ্বাসটা না থাকলে তো মানুষ বাইচে <unintelligible>
<unintelligible> তার প্রতি এত দৃঢ় বিশ্বাস ছিল না। যেমন ধরেন একটা ঈশ্বর বা একটা সত্তার প্রতি যেমন একটা বিশ্বাস আছে <unintelligible>
দৃঢ় ছিল নাকি দৃঢ় <tsk> দৃঢ় ছিল নাকি দুর্বল ছিল সেটা তো আমি জিজ্ঞেস করি নাই। কি আপনাকে জিজ্ঞেস করেছি ওই বিশ্বাসটা ছাড়া আপনি এখন বাইচা আছেন কেমনে? হালকা ছিল বা দুর্বল ছিল বা যেমনি যেমনই বিশ্বাস
ওই বিশ্বাসের প্রতি আপনি যুক্তি দেখাবেন <unintelligible> এর প্রতি তো কোন যুক্তি স- সম্ভবই না। কিছু, কিছু ধরেন কাউন্টার
সেটা সে আরে,
ও তাই
যুক্তি দেখাতে <unintelligible>
আরে <unintelligible>
যুক্তি লাগবে? ও শিট কি বলেন? কি বলেন? মানে না, না, না এক টা সেকেন্ড, এক টা সেকেন্ড, এক টা সেকেন্ড, এক টা সেকেন্ড ভাই।
আমি তো তার সপক্ষে যুক্তি দেখাতে পারি। এগুলো একটু ভ্যালিড হতে
লিম ভাই এক টা সেকেন্ড। তার মানে কোন বিশ্বাসের বি- পিছে যদি যুক্তি না থাকে তাহলে বিশ্বাসটা ফেলায় দেওয়া যায় নাকি?
জি, জি। এ- এর পক্ষে যদি কোন যুক্তি না থাকে তো এটা তো ফালাই কিন্তু যুক্তি তো হচ্ছে গড, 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 আল্লাহ, ঈশ্বর, খোদা, সুপ্রিম বিইং।
ও আচ্ছা। তাইলে তাইলে ভাই আপনার আপনার আল্লাহ বিল্লাহ আপ- আপনার আল্লাহ বিল্লাহ ফেরেশতা আপনার আল কথা শুনে নেন।
তাদের
ওরে আব্দুল্লাহ রে। কথা কথা শুইনা তারপর রেসপন্স করেন। আপনার গড, আল্লাহ বিল্লাহ, খোদা, পরকাল, তারপর হচ্ছে জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, জিন-পরী। এই যে দাবিগুলো আছে এই দাবির কোন জিনিসটার আপনার ইয়ে আছে? কোন জিনিসটা এই দা- এ- এগুলার কোন জিনিসটার সপক্ষে কোন প্রমাণ আছে? যদি প্রমাণ থাকে একটা প্রমাণ দেন। দেখি আপনার বিশ্বাসটা কি আ যুক্তিসঙ্গত নাকি আপনি হুদাই অন্ধবিশ্বাস করতেছেন? বলেন।
হ্যাঁ, এই যে আমি বলছি যে ঈশ্বর বা কোন একটা সুপ্রিম বিইং এর অস্তিত্বের প্রমাণ দেওয়া যেতে পারে। কিন্তু আমরা তো এই যে ধরেন আরকি ঈশ্বরের এখানে কাঠগড়ায় আইনা এখানে খাড়া করাইতে পারব না। আপনারা যেভাবে বলেন যে ঈশ্বর একেবারে আইনা আমার চোখের সামনে
আপনি কোন জায়গা আপনি ঈশ্বরের কোন জায়গায় খাড়া করায় প্রমাণ দিছেন ভাই? নাকি ঈশ্বরের সরায় প্রমাণ দিছেন?
তো ওটাই তো আমরা তো ঈশ্বরকে খাড়া করায় দেখাইতে পারব না যে ঈশ্বর আছে।
হুম। তাহলে আপনি আপনার এটা যে সত্য, আপনার ঈশ্বরটা যে সত্য
আমরা আমরা যে যুক্তি দিতে পারি কিছু স-
হ্যাঁ, আপনার যদি যুক্তি থাকে যুক্তিটা দেন। আপনার যে আয়না দেখানো লাগবে, খাড়া করে দেখানো লাগবে ইয়ে জিনিসটা এরকম না। যদি আপনার যুক্তি থাকে তাহলে ভাই যুক্তিটা দেন।
জি, জি, এটাই তো বলছি। যে আরকি ধরেন এই যে ইউনিভার্স বা বিশ্ব ব্রহ্মাণ্ড যে আছে, এটা অস্তিত্বতে আসছে। এটা তো ধরেন বিগ ব্যাং বা যার মাধ্যমে আসছে, এটা তো একটা সত্তার বা স সুপ্রিম সত্তার কারণেই আসছে আরকি।
হুম, এটা কোন বইতে পড়ছেন? বিজ্ঞানের কোন বইতে পড়ছেন এটা?
এটা তো এটা তো একটা দাবি করলেন লিম।
হ্যাঁ, বিজ্ঞানের তো
এটা তো আপনি এক লিম আপনি তো একটা দাবি করলেন যে এটাকে তো যুক্তি বা প্রমাণ বলে না। আপনি একটা দাবি করলেন যে ভাই এই যে পৃথিবী, এই যে এত বড় পৃথিবী, এই যে বিগ ব্যাং, এই যে এত বড় মহাবিশ্ব, এটা তো নিশ্চয়ই কেউ না কেউ বানাইছে ভাই। একটা সুপ্রিম বিইং বানাইছে ভাই। এটা তো আপনি দাবি করলেন। এইটা দাবির সপক্ষে যুক্তিটা কি সেটাই আপনাকে জিজ্ঞেস করা হয়েছিল। সেই যুক্তিটা দেন। আবারও ঘুরায় ফিরায় একই দাবি আবারও কইরেন না বা কোন প্রশ্ন কইরেন না। যুক্তিটা দেন। এই দাবিটা আপনি যে দাবিটা করতেছেন একজন সুপ্রিম বিইং আছে বা আল্লাহ আছে বা কাল্লা আছে বা চাল্লা আছে। এইটার পিছনে যুক্তিটা দেন, যুক্তিটা।
হ্যাঁ, এই যে ধরেন আরকি গডের জি, শুনতে পাচ্ছেন আপনি?
যুক্তিটা দেন, শুনতে পাচ্ছি।
জি?
যুক্তিটা দেন।
হ্যাঁ। এ গডের এক্সিস্টেন্ট আ এক্সিস্টেন্স যে আছে তার কারণ হতে পারে ধরেন ফার্স্ট কজ। ধরেন আপনি যে প্রত্যেকটা জিনিসই আরকি বর্তমানে ঘটছে, এটা তো ধরেন একটা কারণে ঘটছে। ধরেন এই ইট ইউনিভার্সটার এক্সিস্টেন্স তো একসময় ছিল না।
তাহলে তাহলে সবকিছু সবকিছু যদি কোন কারণে ঘটে সবকিছু যদি কোন কারণে ঘটে সেই জিনিসটা তো আপনার দাবি করা সেই সত্তাটার উপরেও বর্তাবে।
ধরেন যে একেবারে বর্তমানে এসেছে।
ওইটা তাইলে কেমনে হইল? সেটাও আমাদেরকে যুক্তি দেন। ওইটা নিজে থেকে কেমনে হইল?
না, না, ওই সত্তাটাই তো ফার্স্ট কজ। ওই সত্তাটাই তো ফার্স্ট কজ।
ওইটা তো আপনি বলতেছেন ফার্স্ট কজ, এটা তো আপনার দাবি।
এর আগে তো কেউ কোন কারণ ঘটেনি। কিছু
আপনি তো দাবি
তাহলে
ঘটাই নাই।
করতেছেন।
তো তাহলে
ওটা আগে <unintelligible>
আরে বেকুব!
তাহলে আপনি যেটা বললেন লেন ভাইয়া যে সবকিছুর পিছনে কোন না কোন কারণ থাকতে হবে। এই কথাটা তাহলে সত্য না। সবকিছু বলতে সবকিছু না, আল্লাহ ছাড়া সবকিছু নাকি?
না, না। আমি বলছি ইউনিভার্স এর সবকিছু আরকি।
আ ফ- ফারাজ ভাই, ফারাজ ভাই, সে কিন্তু সে কিন্তু বলতেছে যে সে কিন্তু বলতে আবার ওই একই দাবিটা করতেছে যে আল্লাহ হইল ফার্স্ট কজ।
বিশ্ব ব্রহ্মান্ডের সবকিছু যা আছে।
ফার্স্ট কজ যে আল্লাহ সেইটার সপক্ষে যুক্তিটা চাইছিলাম। এখন আপনি ঘুরায় ফিরায় আবারও আরেকটা দাবি করলেন যে আপনার আল্লাহ না কাল্লা না চাল্লা এটা নাকি ফার্স্ট কজ। এইটা যে ফার্স্ট কজ সেইটার সপক্ষে যুক্তি আছে নাকি জাস্ট দাবি আছে আপনার একটা?
জি, জি। এর পক্ষে যুক্তি তো আছে। ধরেন the fine tuning of universe এই যুক্তিটা আপনি শুনেছেন হয়তো।
আরে ভাই!
না, না, আপনি তো দেখছেনই যে ইউনিভার্সটা কত সুন্দরভাবে ব্যালেন্সড আর কত সুন্দরভাবে ঘুরছে।
সেটা যে সেটা যে সেটা যে ইউনিভার্স
তো এটা কি কেউ একজন ধরেন বানিয়েছে না?
ইউনিভার-
এত সুন্দরভাবে এই সব গ্রহ-উপগ্রহ, নক্ষত্র।
এটা তো আপনি প্রশ্ন ওরে ভাই! এটা তো আপনি আপনি প্রশ্ন করলেন যে তাইলে কি কেউ বানিয়েছে না ভাই? এটা তো এত সুন্দর চলতাছে, এই জিনিসটা এত সুন্দর ঘুরতাছে। তাহলে কি কেউ বানিয়েছে না?
না, না, আমি দাবি করছি যে আরকি এগুলো কিভাবে চলতেছে ভাই? এটা আমি প্রশ্ন করছি না।
কি এটা তো এটা তো আপনার প্রশ্ন যে কিভাবে ক- চলতেছে ভাই? এগুলা তাইলে এগুলা চলে কেমনে ভাই? এত সুন্দর করে চলে কেমনে জিনিসটা?
না, আমি বলছি যে আপনি দেখেন, এটা তো সত্যি আরকি যে এই ইউনিভার্সটা কত সুন্দরভাবে
আপনার আপনার এটা আপনার এটা হয় প্রশ্ন অথবা দাবি। আপনি তো আবারও দাবি করতেছেন যে ভাই এই যে এত সুন্দর চলতেছে, নিশ্চয়ই না নিশ্চয়ই কেউ চালাইতেছে ভাই। নিশ্চয়ই কেউ চালাইতেছে।
আমি আমি চালাইতেছি আসিফ ভাই। ইউনিভার্সিটি এত
ও ফারাজ ভাই।
অ্যা আমি তো ইউনিভার্স চলছে, এটা তো অনেক সুন্দরভাবে ফাইন ভাবে টিউন করছে।
সুন্দর করে ইয়ে করতেছে আমি আমি চালাইতেছি, আমি ঘুরাইতেছি।
এটা তো সত্যই।
হ্যাঁ, আমি ফাইন আমি ফাইন ভাবে টিউন করছি।
এটা তো কেউ
হুম, আমি ফাইন ভাবে টিউন করছি। প্রমাণ করেন যে আমি করিনি, আপনার আল্লাহ করছে।
আপনি করেন নাই কারণ আপনি শুধুমাত্র একটা মানুষ।
প্রমাণ করেন আমি গড না।
আপনি রক্ত মাংসের একটা মানুষ, এটা প্রমাণ করার জন্য আর কোন কিছু বলা যায় না।
প্রমাণ প্রমাণ করেন।
আপনি রক্ত মাংসেরই মানুষ।
প্রমাণ করেন।
মানে
আপনি যদি নিজেকে গড হিসেবে বলেন তো
দাবি শুনতে চাইনি তো। আমি যে গড না এটা প্রমাণ করেন। আমি যে গড না এটা আমি আপ- আপনার আল্লাহ না আ- আমি না আপনার আল্লাহ করতেছে এই জিনিসটা প্রমাণ করেন।
জি, জি, এটা প্রমাণ করা অনেক সহজ ব্যাপার। কারণ এ কি আপনি যদি আল্লাহ হতেন তা আপনি ইচ্ছা করলেই যা ইচ্ছা তাই কইরা ফেলতেন।
জি, সিউর। আপনার আল্লাহ ইচ্ছা করলে যা ইচ্ছা তাই করছে এরকম একটা প্রমাণ দেন যে এইটা আপনি যাচাই করে দেখেছেন এই জিনিসটা আপনার আল্লাহ করছে।
জি, জি, ইচ্ছা করার কারণেই তো তিনি ইউনিভার্সটাকে তৈরি করছেন।
এই ইউনিভার্সটা যে আল্লাহ করছে এটার প্রমাণটা কি?
ওইটা তো এখনো প্রমাণ দেন নাই ভাই।
<unintelligible>
যে জিনিসটা আপনি এখনো প্রমাণ দেন নাই সেইটাকে তো আরেকটা জিনিসের প্রমাণ হিসেবে উপস্থাপন করতে পারেন না। আপনার একটা অন্ধবিশ্বাস তো আরেকটা অন্ধবিশ্বাসের প্রমাণ হিসেবে উপস্থাপন করা যায় না। মানে এইটুকু এইটুকু জ্ঞান বুদ্ধিও নাই।
বল- বলেন ভাই ইউনিভার্স- ইউনিভার্সটা যে আপনার আল্লাহ করছে এটার প্রমাণটা কি বলেন?
তো আপনি existence of consciousness তো শুনেছেনই। যে আরকি পৃথিবীতে <unintelligible>
এই আপনার consciousness এর existence এর পেছনে যে আল্লাহ দেয় এটার প্রমাণটা কি?
একটা ধরেন বডি ছাড়া একটা আলাদা।
ফারাজ ভাই এই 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 মুমিনে আ দাঁড়ান, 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 দাঁড়ান। এক সেকেন্ড, এক সেকেন্ড। ফারাজ ভাই, এই মুমিনে এক ডাল থেকে আরেক ডালে লাফাইতেছে, লাফাইতেছে। প্রত্যেকটা জিনিস হইতেছে প্রত- প্রত্যেকটা জিনিস হইতেছে তার দাবি।
হ্যাঁ, কোন ডালে লাফাবে ভাই? কো- এটা তো দর্শক দেখতেছেই যে সে কো- কোন ডালে লাফাচ্ছে।
প্রত্যেকটা জিনিস হইতেছে তার দাবি।
হ্যাঁ, হ্যাঁ, আসিফ ভাই, আসিফ ভাই এই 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 জিনিস এই জিনিস
একটা কোন যুক্তি নাই, কোন প্রমাণ নাই। জাস্ট সে একটার পর একটা, একটার পিছনে একটার পাশে আরেকটা লাগায়, একটার পর একটা দাবি করে যাচ্ছে।
আ I know, I know আসিফ ভাই। এটা তো আপনি রিয়ালাইজ করছেনই। আমি এটা একটু দর্শকদের দেখাইতে চাচ্ছি। তারা যে প্রত্যেকটা যে একটা থেকে আরেকটা দাবি এছাড়া অন্য কোন কিছু নাই। এই জিনিসটাই দর্শকদের দেখাইতে চাচ্ছি। বলেন ভাই consciousness এর পিছনে যে আল্লাহ দায়ী।
কিন্তু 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 ফারাজ ভাই ফারাজ ভাই এইজন্য জিজ্ঞেস করতে হবে যে দাবি আর প্রমাণ এই দুই টার ভিতরে পার্থক্য কি এবং এটা সে বুঝে কিনা এটা আগে একটু আ জানতে হবে।
এ- এ- এটলিস্ট এটলিস্ট ভাই কোন আ আ সে আপনি জিনিসটা খেয়াল করছেন কিনা জানি না। সে প্রত্যেক প্রমাণ দেওয়ার সময় একটা দাবি থেকে আরেকটা দাবিতে আ আরেকটা দাবিতে সুইচ করতেছে। কোন দাবিকে সে প্রমাণ হিসেবে কিন্তু উপস্থাপন এটলিস্ট ঐরকম বড়ভাবে করে নাই আরকি এখনো।
আচ্ছা ফারাজ ভাই, আমি আর আপনি একটু একটা মানে ব- কনভারসেশন চালাই যে আমি কয়েকটা দাবি করি, আপনি একটু আমা- আমাকে আইডেন্টিফাই করে দেন কোনটাকে দাবি বলে আর কোনটাকে প্রমাণ বলে। ফারাজ ভাই, আমি না গতকাল মঙ্গল গ্রহে গেছিলাম, বুঝছেন?
এটা তো ভাই দাবি, প্রমাণ কি?
আমি মঙ্গল গ্রহে না গেলে কালকে রাত্রে আমি কই ছিলাম ভাই? এটা কেমন কথা বললেন? তাইলে কালকে রাত্রে আমি কই ছিলাম?
কালকে রাত্রে কই ছিলেন এটার সাথে ইসের আ এটা যদি না জানি তার মানে আপনি মঙ্গল গ্রহে ছিলেন। এটা এটা কি আপনার যুক্তি?
অবশ্যই কালকে রাতে তো অবশ্যই আমি তাইলে মঙ্গল গ্রহে ছিলাম। আপনি যেহেতু বলতে পারতেছেন না যে কালকে রাত্রে কই ছিলাম। নাইলে আমি কই ছিলাম ভাই? এটা তো অবশ্যই অবভিয়াস যে কালকে রাত্রে আমি মঙ্গল গ্রহেই ছিলাম, তাই না?
আ- আপনি যে ব- মঙ্গল গ্রহেই ছিলেন এটার প্রমাণ কি তাহলে? আপনি তো মঙ্গল গ্রহে না থেকে আল্লাহর সাথে সেক্সও করতে পারেন। আপনি কি আপনি যে মঙ্গল গ্রহেই ছিলেন এটার প্রমাণটা কি?
আমি যে মঙ্গল গ্রহে ছিলাম এটার প্রমাণ হচ্ছে কালকে আমি পৃথিবীতে ছিলাম না। বুঝছেন?
আপনি যে পৃথিবীতে ছিলেন না বুঝলা আচ্ছা ধরে নিলাম আপনি পৃথিবীতে ছিলেন না। কিন্তু মঙ্গল গ্রহে যে ছিলেন এটার প্রমাণটা কি?
আ এই যে পৃথিবীতে ছিলাম না এটাই তো মঙ্গল গ্রহে ছিলাম সেটার প্রমাণ।
পৃথিবী থেকে শু- মানে ইউনিভার্সে কি দুই টাই জায়গা আছে? ইদার পৃথিবী আর মঙ্গল গ্রহ। এছাড়া কি আর কোন স্পেস নাই?
তাইলে আপনি প্রমাণ আ তাইলে আপনি দেখান যে আমি অন্য কোথাও ছিলাম। আপনি কি প্রমাণ করতে পারবেন যে আমি অন্য কোথাও ছিলাম?
আমার তো দা- আমার তো দাবি নাই যে আপনি অন্য কোথাও ছিলেন কিনা। আমি আপনি আমাকে যে যুক্তিটা দিলেন আপনি পৃথিবীতে ছিলেন না, সুতরাং আপনি মঙ্গল গ্রহে ছিলেন। আপনার যুক্তি দ্বারা কি এই কনক্লুশন আসা সম্ভব যে আ ইউনিভার্সে শুধু দুই টাই স্পেস আছে, এক হচ্ছে পৃথিবী, দুই হচ্ছে মঙ্গল গ্রহ?
কিন্তু ভাই আমি তো ভাই অবশ্যই নাইলে মঙ্গল গ্রহে আমি না থাকলে ভাই কালকে রাত্রে আমি তাইলে তো বিছানায় তো ছিলাম না। আমার বাসার বিছানায় তো ছিলাম না। তাইলে তো কালকে মঙ্গল গ্রহেই ছিলাম, তাই না? অবশ্যই।
কিভা- কিভাবে তাই?
এই যে যেই হোল কনভারসেশন যে গেল, এই এই পুরাটা কনভারসেশন এ আমি কিছু দাবি করে গেলাম এবং ফারাজ ভাই আমার কাছে কোন প্রমাণ বা যুক্তি চাইলো যে মঙ্গল গ্রহে যে আমি ছিলাম সেটার পক্ষে কি যুক্তি বা প্রমাণ আছে। কিন্তু আমি একটা বিন্দু বিসর্গ প- পরিমাণ পর্যন্ত কোন যুক্তিও দেইনি, কোন প্রমাণও দেইনি। জাস্ট চাপার উপরে কিছু দাবি করে গেছি। একটাও কোন প্রমাণ দেইনি। এখন আমরা একটা প্রমাণ দিব। প্রমাণের ইয়াটাতে আসি। ফারাজ ভাই, আমি আ মনে করি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি।
প- প্রমাণটা কি ভাই?
আচ্ছা, প্রমাণটা হচ্ছে আমি এখন তাইলে প্রমাণ দেই। আমি একটা আ মানে ত্রিভুজের ছবি আনব। ত্রি- এই যে এটা মানে উপপাদ্য করে দেখানো যায় যে ত্রিভুজের তিন টা কোণকে যোগ করলে, যেকোনো ধরনের ত্রিভুজই হোক, তিন টা কোণকে যোগ করলে এইটার তিন টার এড করলে তিন টা আসলে সে আল্টিমেটলি একশো আশি ডিগ্রি হয়। এটা আপনাকে আমি প্রমাণ করে দেখাইতে পারবো। এটা আমাদের আ স্কুল
এ- কিন্তু ভাই ধরেন আপনি ইয়ে দেখাইতে পারলেন, ত্রিভুজ দেখাইতে পারলেন। আপনি কি ত্রিভুজটা যেমন এখানে এসে খাড়া করায় দিলেন, আপনি কি আ ইসের প- আ আ আ সুপ্রিম বিংকে এরকম এসে নগদে খাড়া করায় দিতে পারবেন? সুপ্রিম বিংকে তো আপনি তো অর্ডার দিয়ে নগদে খাড়া করায় দিতে পারবেন না। তো সুপ্রিম বিং এর ক্ষেত্রে আপনি কি করতে পারবেন? যৌক্তি দিতে পারবেন। ভাই আপনার কি যৌক্তিক কোন ক্লেইম এর কোন প্রমাণ আপনি দিতে পারবেন?
আ আ এ- ফারাজ ভাই, এই জিনিসটাই এই জিনিসটাই এই জিনিসটাই এই জিনিসটাই আমি দে- দেখাতে চাচ্ছি যে আ আ লিম শা- লিম আপনাকে আবারও মিউট করে দিচ্ছি।
জি, আমি যে সকল কথা।
এই জিনিসটা আমি দেখাতে চাচ্ছি যে এই প্রমাণ কিভাবে দিতে হয় এবং কোনটাকে দাবি বলে আর কোনটাকে প্রমাণ বলে। আমি এই জিনিসটা এই মুহূর্তে স্ক্রিনে প্রমাণ করে দেখাইতে পারবো যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এই জিনিসটা প্রুফ করা সম্ভব। যে জিনিসটা আমরা আমাদের স্কুল জীবনে আ উপপাদ্য করি, আমরা প্রমাণ করি। নিচে আমরা লিখে দেই আবার প্রমাণিত, প্রুভড এটা লিখে দেই। ওই জায়গাটাতে আমরা প্রমাণ করি যে ত্রিভুজের তিন কোণটা যোগ করলে একশো আশি ডিগ্রি হয়। এইটাকে বলা হয় প্রমাণ বা এই রকমের যুক্তি দিয়ে একটা জিনিসকে প্রমাণ করতে হয়। এবং সেই যুক্তি বা প্রমাণ যখন আমি করছি তখন আরেকটা অন্ধবিশ্বাসকে রেফারেন্স হিসেবে ব্যবহার করে আমি এইটাকে প্রুফ করতে পারব না। এটাও হচ্ছে প্রমাণের একটা ফান্ডামেন্টাল জিনিস যে কোন কিছু যুক্তি বা প্রমাণ দিয়ে প্রমাণ করতে হইলে আমার আরেকটা অপ্রমাণিত বিষয় দিয়ে এটাকে প্রমাণ আমি করতে পারব না। শুধুমাত্র প্রমাণিত বিষয় দিয়েই এটাকে প্রমাণ করতে হবে। এই কয়েকটা ফান্ডামেন্টাল জিনিস জানা থাকতে হয়। যখন কোন কিছুর সপক্ষে কেউ যুক্তি বা প্রমাণ দিবে, তখন এই ফান্ডামেন্টাল জিনিসগুলা জানা থাকতে হয়। লিম, আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি এই জিনিসগুলা জিন্দেগিতে কোনদিন জানেনও না, শুনেনও নাই। এখন আবারও শুরু থেকে শুরু করি। আপনার কাছে আল্লাহ আছে বা কাল্লা আছে বা বাল্লা আছে এরকমের কোন যুক্তি বা প্রমাণ আছে নাকি নাই?
আ আ আসিফ ভাই, before before he says anything আমি আপনাকে একটা ইসের উদাহরণ দেই। আপনি তো একটা আ মানে ম্যাথমেটিক্যাল এভিডেন্স এর কথা বললেন। আমি আপনাকে একটা মা ডিডাকটিভ আর্গুমেন্ট দেই। আ ডিডাকটিভ আর্গুমেন্টটা হচ্ছে এরকম যে ধরেন আম প্রেমিস এ আ প্রেমিস ওয়ান আ সকল মানুষ মরণশীল। প্রেমিস দুই আসিফ মহিউদ্দীন একজন মানুষ। আ কনক্লুশন, আসিফ মহিউদ্দীন মরণশীল। আমার যুক্তিটা কি আপনি বুঝতে পারছেন? যুক্তিটা কি কোনো ভুল আছে আসিফ ভাই?
কোন ভুল নাই।
ওকে, ঠিক আছে। এইভাবে আমরা দেখি ডিডাকটিভ আর্গুমেন্ট আমাদের প্রেমিস যদি সত্য হয়ে থাকে, ফর এক্সাম্পল প্রথম প্রেমিসটা ছিল যে সকল মানুষ মরণশীল। ইয়েস, প্রেমিসটা সত্য। আম প্রেমিস দুই আসিফ মহিউদ্দীন একজন মানুষ। প্রেমিস টু ও সত্য। সুতরাং কনক্লুশনটা কি হবে? কনক্লুশনটা সত্য হবে যে অতএব আসিফ মহিউদ্দীন মরণশীল। জি, আপনার যদি এরকম, এটা তো ডিডাকটিভ আর্গুমেন্টের একটা উদাহরণ দিলাম। আ লিম ভাইয়া, আপনার কাছে যদি এরকম কোনো প্রমাণ থাকে, আপনি একটা প্রমাণ দিতে পারেন। প্রমাণ দিয়ে শুরু করতে পারেন। দাবি না। আমি আমিও আ বুঝালাম আপনাকে আ ডিডাকটিভ আর্গুমেন্ট কিভাবে দিতে হয়। যুক্তির যে কথা বললেন আপনি। আর আসিফ ভাই আপনাকে একটা ম্যাথমেটিক্যাল এভিডেন্স এর কথা বলল। আপনার কাছে যদি এরকম কোনো এভিডেন্স থাকে, এ এভিডেন্সটা দেন। বলেন।
জি, আমি তো বলছি যেগুলো কথা বললাম এগুলো তো কোনো মেটাফিজিক্যাল জিনিস না। এগুলো সবই তো এক্সিস্ট করছে। যেমন ধরেন ইউনিভার্স যে ফাইন ভাবে টিউন করছে এবং তার পিছনে একটা কারণ এবং এই যে
মেটাফিজিক্যাল একটা জিনিসের প্রমাণ দেন যে মেটাফিজিক্যাল এই জিনিসটা এক্সিস্ট করে। যেকোনো একটা মেটাফিজিক্যাল জিনিসের প্রমাণ দেন যে মেটাফিজিক্যাল জিনিসটা এক্সিস্ট করে। বলেন।
তাই আমি তো বলছি যে ইউনিভার্স যে ফাইন ভাবে টিউন করছে এটা তো কোনো মেটাফিজিক্যাল এ এক্সাম্পল না।
আরে ভাই, ইউনিভার্স ফাইন ভাবে টিউন করছে আমি যদি এটা ধরেও নেই, ফর এক্সাম্পল ধরেও নেই। ফর এক্সাম্পল যদি আমি ধরেও নেই।
না, না, এটা তো
চুপ করে কথাটা শুইনে তারপর রেসপন্স করেন। হুম? যদি আমি ধরেও নেই, এটা যে আপনার আল্লাহ বিল্লাহ করতেছে সেটার প্রমাণটা কি?
জি, এই ইউনিভার্সটা যে ফাইন ভাবে টিউন করছে এটা আল্লাহ বিল্লাহ করতেছে, এটা তো আপনি দেখাতে পারবো না যে টোকা দিচ্ছে এভাবে টোকা দিয়া ঘুরে।
প্রশ্ন প্রশ্ন প্রশ্নটা প্রশ্নটা রিপিট করেন।
কিন্তু আরকি এই যে এই যে এগুলো যে ফাল এই ইউনিভার্সটা যে এভাবে প্রসারিত হচ্ছে এটা তো কোনো এক জায়গার থেকে সিঙ্গুলার পয়েন্টের থেকে শুরু হয়েছে।
প্রশ্ন প্রশ্নটা রিপিট প্রশ্নটা রিপিট করেন। প্রশ্নটা রিপিট করেন। আপনার ও ও ভাইয়া, প্রশ্নটা রিপিট করেন। প্রশ্নটা কি করছে? প্রশ্নটা একটু রিপিট করেন। কি জিজ্ঞেস করছে আপনাকে?
আমি আপনি জিজ্ঞাসা করলেন যে কি এই জিনিসগুলো আল্লাহ বিল্লাহ করতেছে বা কোনো গড করছে, এটার বিপক্ষে প্রমাণ কি?
হ্যাঁ, প্রমাণটা দেন।
হ্যাঁ, তো এটাই তো বলছি যে ইউনিভার্সটা যে ফাইন ভাবে টিউন করছে, তাই আল্লাহ বিল্লাহ করতেছে, এটার প্রমাণ হচ্ছে যে কি এই ইউনিভার্সটা যেভাবে প্রসারিত হচ্ছে, এভাবে ঘুরছে, এই যত কিছু হয়েছে এক সময় তো এইগুলো ছিল না। এক সময় হয়তো একটা সিঙ্গুলার পয়েন্টের থেকে, ধরেন বিগ ব্যাং থিওরিকেই আপনি একটা রেফারেন্স হিসেবে নিতে পারেন। একটা টাইম লাইন একটা টাইম লাইন যখন এগুলো সবই ছিল না।
আরে ভাই, এগুলো যদি হয়ে থাকে, এগুলো হয়ে থাকলে সেটার কোনটার দিয়ে কোনটা প্রুফ করে যে এটা আল্লাহ করাচ্ছে?
তখন
সেটা সেই জায়গাটা স্পেসিফাই করেন।
ভাই, আ একটা একটা সেকেন্ড ভাই, উনি উনার কথা হচ্ছে ইউনিভার্স ফাইনলি টিউনড, এটা হচ্ছে কার প্রমাণ? আল্লাহর প্রমাণ। রাইট? আসিফ ভাই? ধরে নেন আবার একটা ডিডাকটিভ আর্গুমেন্ট শোনেন আসিফ ভাই। ইউনিভার্স ফাইনলি টিউনড প্রেমিস এক, ইউনিভার্স ফাইনলি টিউনড এটা প্রমাণ করা আল্লাহ আছে। প্রেমিস টু, একসময় ইউনিভার্স ফাইনলি টিউনড ছিল না। কনক্লুশন, একসময় আল্লাহ ছিল না।
ওকে, এই তো হয়ে গেল। তাহলে তো হয়ে গেল। ভাই আপনার যুক্তিতেই তো আপনার আল্লাহ মরে গেল।
<laughs>
একটা সময় আল্লাহ ছিল না। এটা তো প্রমাণ হয়ে গেল আপনার যুক্তি।
না, না, ইউনিভার্স ফাইনলি টিউন করছিল না তো। ইউনিভার্সের এক্সিস্টেন্স ছিল না একসময়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা আপনার
বা
আপ- আপনার যুক্তির বেস যদি থাকে যে যেহেতু ইউনিভার্স ফাইনলি টিউনড সেহেতু আল্লাহ আছে।
আপনার আপনার আর্গুমেন্টটা এটা না?
তাহলে তো এই জিনিসটাই অটোমেটিক প্রমাণ করে যে ইউনিভার্স যখন ফাইনলি টিউনড না তখন আল্লাহ নাই। ইউনিভার্স ফাইনলি টিউনড থাকলে আল্লাহ আছে, ইউনিভার্স ফাইনলি টিউনড থাকলে আল্লাহ নাই। এখন যদি আপনার যুক্তির বেসিস এটা থাকে এইটা থাকে ভাই ইউনিভার্স ফাইনলি টিউনড হইলেও আল্লাহ আছে, ইউনিভার্স ফাইনলি টিউনড না হইলেও আল্লাহ আছে। তাইলে তো ভাই এটা ইউনিভার্স ফাইনলি টিউনড কি টিউনড না?
না, না। তার পিছনে কারণ থাকতে হবে।
এই যে এই যে এই যে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো কথার মাঝখানে কথা বলেন।
ধরেন আপনি যা আছেন আপনার
কথাটা শেষ করতে দেন না।
না।
এইটা ভাই কথ- কথাটা শেষ করতে দিতে হবে, তাই না? শেষ করতে দিতে হবে না কথাটা?
জি।
আপনার যদি যুক্তি থাকে এইটা যে, যেহেতু ইউনিভার্স ফাইনলি টিউনড সেহেতু আল্লাহ আছে। এটা যদি আপনার যুক্তি থাকে এবং আপ- আপনি যদি নিজেই বলেন যে এক না এক সময় ইউনিভার্স ফাইনলি টিউনড ছিল না। এব- সেখানে যদি আমি ধরে বলে দেই যে যেহেতু ইউনিভার্স একসময় ফাইনলি টিউনড ছিল না, সেহেতু সে সময় কি ছিল না? আল্লাহ ছিল না। আপনি যদি ঘুরায় বলেন, না ভাই ইউনিভার্স এখানে ফাইনলি টিউনড না, তখনও আল্লাহ ছিল। তাহলে আপনার যে আল্লাহ থাকার যে যুক্তিটা যে যেহেতু ইউনিভার্স ফাইনলি টিউনড সেহেতু আল্লাহ আছে, সেই যুক্তিটাই তো একেবারে মানে যুক্তিও না, এটা দাবি। এই দাবিটাও তো একটা ফাতরা দাবি। কি আসিফ ভাই কথার মধ্যে <chuckles>
এ- এর মাথায় মনে হয় কিছু ঢুকতেছে বলে আমার কাছে মনে হচ্ছে না। এ তো একেবারে মা- মানে অ- একে তো হচ্ছে গিয়ে মাদ্রাসা থেকে পড়ালেখা করা ছেলে, তারপরে ওই যে আরিফ আজাদের বই পইড়া আসছে এখানে কথা বলতে। একদম কথার মা কথা থেকে একেবারে আরিফ আজাদের দুর্গন্ধ বাইরাইতেছে।
আচ্ছা ঠিক আছে সুযোগ দেই। আসিফ ভাই আরেক- আরেকবার সুযোগ দেই। আপনি আপনি কি লিম ভাই আমার কথা বুঝতে পারছেন নাকি আপনার কোথাও সমস্যা হচ্ছে বুঝতে?
না, না, আমি আপনার কথাটা বুঝেছি। কিন্তু আপনি তো বলতেছেন যে ইউনিভার্স ফাইনলি টিউন করছে না। এটা তো আমি কখনো বলিনি। আমি বলেছিলাম যে ইউনিভার্সের এক্সিস্টেন্স এই একটা টাইমলাইনে এরকমভাবে ছিল না।
ইউনিভার্স ছিল না।
বা এই ইউনিভার্সটাই একদম ছিল না।
তখন কি ইউনিভার্স তখন কি ইউনিভার্স ফাইনলি টিউনড ছিল?
হ্যাঁ, ইউনিভার্সই ছিল না।
ইউনিভার্স কি শূন্য থেকে সৃষ্টি হইছে?
জি, জি, একটা সিঙ্গুলার পয়েন্ট এর থেকে বা একটা সত্তার একটা কারণ ঘটানোর।
ও শূন্য থেকে শূ- শূন্য শূন্য থেকে নাকি singular point of a singular একটা ইয়ে থেকে আ সিঙ্গুলারিটি থেকে কোথা থেকে?
আপনি বিগ ব্যাংকেই ধরতে পারেন। এক্সাম্পল হিসাবে ওটাকেই ধরে নিতে
সরি? কথা বোঝা যায় নাই, আরেকবার বলেন।
আপনি বিগ ব্যাংকে এক্সাম্পল হিসেবে ধরতে পারেন।
বিগ ব্যাং আমি জানি। আমি আপনারে জিজ্ঞেস করতেছি। ইউনিভার্স কি শূন্য থেকে সৃষ্টি হইছে নাকি কোন একটা সিঙ্গুলারিটি থেকে?
সুপ্রিম ক্রিয়েটর যেভাবে চাইেন সেভাবেই তৈরি করতে পারেন। কিন্তু ইউনিভার্স ছিল না তার কারণেই হচ্ছে।
ইউনিভার্স আব্দুল্লাহ কোথা থেকে শুরু হইছে? কোথা থেকে শুরু হইছে? <chuckles> কোথা থেকে শুরু হইছে?
এটাই হচ্ছে আমার যুক্তি।
শূন্য থেকে শূন্য শূন্য থেকে নাকি কোথা থেকে?
এই যে কোন কোন জিনিসটাকে কোন জিনিসটাকে সে সাপোর্ট কর- আ লিম
আপনি যেখান থেকে ধরতে পারেন।
একটু আগে যে আপনি বললেন, আপনি যে একটু আগে বললেন যে ইউনিভার্স এককালে ছিল না।
আপনাকে একটু
ছিল না মানে কি? তার মানে সু- ইউনিভার্সের শূন্য মানে নাথিংনেস ছিল, রাইট? ইউনিভার্সই ছিল না। এই কথা কি আপনি কোথাও পড়ছেন নাকি হুদাই বলতে হবে যে একটা কথা বলে দিলেন?
কিন্তু ফারাজ ভাই আমার মনে হচ্ছে যে সে এখন একটু ভয় পাচ্ছে যে কোনটারে সাপোর্ট করতে যাই, কোনটারে সাপোর্ট করতে গিয়া কোন জায়গায় গিয়ে ধরা খাইয়া যাই।
জি।
তখন তো নাস্তিকরা ক্যাক করে ধরব। এজন্য উনি কোন কিছু না বইলা বলতেছে, আল্লাহ যেমনে চাইছে তেমনি হইছে ভাই। এত কিছু বুঝি না। হ্যাঁ, এত বোঝার আমার কাম নাই।
<chuckles>
না, না, আপনারা বলছেন যে একেবারে কোন জায়গা থেকে হইছে এটা তো আমি নিজেও বলতে পারি না। কিন্তু যা কিছু যে শুরু হয়েছে তার ইয়া।
আপনি যদি আপনি যদি নিজেই বলতে না পারেন ভাই, ভাইয়া আপনি যদি নিজেই বলতে না পারেন, তাইলে ইউনিভার্সের শুরু নিয়ে আপনি যে আর্গুমেন্টটা দিতাছেন, এই আর্গুমেন্টের কি কোনো ভ্যালিডিটি থাকে ভাইয়া? আপনি যদি নিজেই না জানেন ইউনিভার্সের সূচনা কোথা থেকে, তাইলে যে আপনি কইতাছেন এই সূচনাটা করছে আপনার আল্লাহ, এই কথার কি কোনো ভ্যালিডিটি থাকে ভাইয়া?
সূচনা কেমনে হইলো এটা কইতে পারি না, কিন্তু আল্লাহ যে করছে ভাই এটা কইতে পারি ভাই।
কিন্তু সূচনা <laughs> কেমনে হইছে এইয়া জানি না, কিন্তু আল্লাহ যে করছে ভাইয়া, এইটাতে ভাইয়া আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাইয়া।
কারণ কি? কারণ আমাগো হেরা পর্বতের গুহায় যে পেডোফাইলটা আছিল, পেডোফাইলটা হেরা পর্বতের গুহার থেকে বাইরায়া কইছে আমাগো যে, "হ, আল্লাহ করছে। সবই আল্লাহ করছে।" এইজন্য আমরা অন্ধবিশ্বাস করি এটা। বুঝছেন ভাই?
না ভাই, আপনি আমারে যে হেরা পর্বতে দিতেছেন, আপনি কেমনে বুঝলেন যে আমি মুসলিম?
Trust me.
হেইয়া বুঝতে কি আর বাকি রাখছেন ভাই আপনি? হেইয়া বুঝাইতে কি আর বাকি রাখছেন? বাদ রাখছেন কিছু?
না না, আপনি বুঝছেন কেমনে মুসলিম, এটা আমি জিন- জানতে চাই।
সেইয়া বললাম তো হেইয়া বুঝতে ভাই আমরা তো প্রত্যেকদিন তিন চার টা মুমিন চিবায়া খাই। আমরা কি বুঝি না?
আরে ম্যাটার করে না। আপনি মুসলিম না কোন চ্যাটারওয়ালা আব্দুল্লাহ না কোন শিশু সুদানের উম্মত, এ it doesn't matter. বলেন ভাই, আপনার কি আর কোন প্রমাণ নামে আর কিছু আছে? আ থলের মধ্যে আর কিছু আছে? সেলিম ভাই?
না না, আ- এই যে আমি তো বলছি যে আর কি আপনারা যে বলছেন বিগ ব্যাং তো বলছে বিগ ব্যাং, আপনারা কি সাপোর্ট করেন বিগ ব্যাং এর ইয়া, যে বিগ ব্যাং এর আর্গুমেন্টটারে?
তাইলে ভাই তাইলে ভাই এটা পৃথিবীটা গোল হইলো কেমনে? ভাই পৃথিবীটা ফারাজ ভাই পৃথিবীটা ফারাজ ভাই পৃথিবীটা গোল হইলো কেমনে?
স্যাটেরওয়ালা।
আল্লাহ যদি আল্লাহ যদি না বানায় তাইলে পৃথিবীটা গোল হইলো কেমনে ভাই? আপনি কন দেখি।
ওই সেটাই তো ভাই, আল্লাহর অনেক আল্লাহর বিচি অনেক ফেভারিট জিনিস। এইজন্যই তো ভাই ইউনিভার্সটা পৃথিবীটা গোল। পৃথিবীর মহাবিশ্বে যা, যা আছে দেখবেন যে সবকিছু গোল। হ্যাঁ? কেমনে হইলো ভাই?
আচ্ছা এই যে ফারাজ ভাই যে মানে মনে করেন খাইলে যে ক্ষুধা লাগে না, ঘুমাইলে যে চোখে দেখি না। আল্লাহ না থাকলে ভাই এটা কেমনে সম্ভব বলেন তো?
সেটাও তো কথা ভাই, সেটাও তো কথা। সেটাও তো কথা।
এই যে প্রুভ হয়ে গেল, প্রমাণ হয়ে গেল। খাইলে ক্ষুধা লাগে না, ঘুমাইলে চোখে দেখি না। নিশ্চয়ই আল্লাহ আল্লাহ আছে। এটা তো হইবই। বাহ!
True, true, true.
আজকে নাস্তিকের দাঁত ভাঙা যুক্তি দিয়ে দিলাম। ইস! খুব খুশি, খুশি লাগতেছে। খুব খুশি, খুশি লাগতেছে ভাই।
আচ্ছা, ঠিক আছে। আপনি ইয়া যেটা বললেন আ লিম ভাই, আমি আপনাকে একটু বলে দিই যে আপনি যেটার কথা বললেন যে ফার্স্ট কজ এর কথা বললেন।
না, আপনারা যে দিচ্ছেন এগুলো সবই ভুল।
এই একটু আচ্ছা ঠিক আছে। আ আপনি যে ফার্স্ট কজ এর কথা বললেন, এই ফার্স্ট কজ আর্গুমেন্টটা কাজ
কোনো কিছু ভুল হয় না। একটা ধরেন থেলস।
আপনার কথা বোঝা যাচ্ছে না। লিম ভাই, লিম ভাই আপনার কথা বোঝা যাচ্ছে না। আপনাকে একটু মিউট রাখতেছি। <clears throat> আপনি যে ফার্স্ট কজ এর কথাটা বললেন, ফার্স্ট কজ জিনিসটা কাজ করে নাই। ফার্স্ট কজ জিনিসটা কাজ করে না এইজন্য যে আপনি ইউনিভার্সের ভেতরের এলিমেন্টস নিয়ে, ভেতরের কর্য কার্যক্রম নিয়ে আপনি পুরো ইউনিভার্সের উপর জিনিসটা খাটাতে পারেন না। এটা একটা লজিক্যাল ফ্যালাসি। ধরেন ইউনিভার্সের যেকোনো জিনিস ধরেন প্রত্যেকটা জিনিসের পিছনে একটা কারণ লাগে। ফর ফর এক্সাম্পল ধরে নেন যে ইউনিভার্সের সবকিছুর পিছনে কারণ লাগে। তো এটা প্রমাণিত না যে ইউনিভার্সের সবকিছু ঘটনার পিছনে কোনো না কোনো কারণ লাগবেই। এই জিনিসটা বলা এই জিনিসটা বলার মতো সায়েন্টিফিক এনাফ এভিডেন্স নাই। তারপরে যদি আমরা ধরে নিই যে ইউনিভার্সের প্রত্যেকটা জিনিসের পিছনে কোনো না কোনো একটা কারণ লাগবে, কোনো না কোনো একটা কজ লাগবে। আমি এই কথা দ্বারা এই কনক্লুশন এ পৌঁছাতে পারি নাই, কনক্লুশন এ পৌঁছাতে পারি না যে যেহেতু ইউনিভার্সের আ সূচনা আছে এজন্য আ ইউনিভার্সের সূচনা বলতে তো আরকি বোঝায় বিগ ব্যাংটা। বিগ ব্যাং মানে তো হচ্ছে আমাদের ইউনিভার্সের এক্সপ্যানশন এর সূচনা। আ ওইটার পিছনে কোনো না কোনো একটা কারণ আছে। এই জিনিসটা বলতে পারি না এইজন্য because এটা একটা লজিক্যাল ফ্যালাসি। লজিক্যাল ফ্যালাসিটা কি? এটা হচ্ছে আ আসিফ ভাই লজিক্যাল ফ্যালাসিটির নাম যেন কি এটা? নাম নামটা ঠিক মনে আসতেছে না। কি আ
কি জানি আ
জি জি, আমি আপনাদের ব্যাখ্যাটা দিচ্ছি।
ফ্যালাসি
A logic a logical fallacy is a error or reasoning in a argument.
ওরে বাপরে! ওরে বাপরে!
Right?
সাংঘাতিক। সাব্বাস! হাততালি, হাততালি। Thank you.
আমি লজিক্যাল ফ্যালাসি ডেফিনিশন লজিক্যাল ফ্যালাসি ডেফিনিশন জানতে চাচ্ছি।
না, না। আমি আপনাদের কথা বুঝি।
লজিক্যাল ফ্যালাসি ডেফিনিশন জানতে চাইনি রে ভাই। লজিক্যাল ফ্যালাসি ডেফিনিশন জানতে চাই না। এটা হচ্ছে ফ্যা ফ্যালাসি অফ কম্পোজিশন। লজিক্যাল ফ্যালাসির এক্সাক্ট নামটা হচ্ছে ফ্যালাসি অফ কম্পোজিশন। আপনি ফ্যালাসি অফ কম্পোজিশনটা একটু ভালোভাবে পড়ে নিন। আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। ফর এক্সাম্পল, প্রেমিস ওয়ান, একটা কোষকে খালি চোখে দেখা যায় না। প্রেমিস টু, মানুষের শরীর অসংখ্য কোষ দ্বারা গঠিত। কনক্লুশন, মানুষের শরীর খালি চোখে দেখা যায় না। কেন এটা একটা লজিক্যাল ফ্যালাসি? Because because আপনি কোন একটা কোন একটা কম কোন একটা জিনিসের ছোট কোন কম্পাউন্ডকে নিয়ে, কম্পাউন্ডের বৈশিষ্ট্য নিয়ে ওই বৈশিষ্ট্যটা পুরা ই পুরা আ হোল জিনিসটার উপরে এপ্লাই করতে পারেন না। আপনি বলতে আপনি ওই সার্টেনিটি দিয়ে ইয়ে করতে পারবেন না। সার্টেনিটি দিয়ে আম বলতে পারবেন না যে যেহেতু ই ওই পুরা জিনিসটার মধ্যে ছোট একটা এলিমেন্টের এই ইয়া আছে, এই একটা বৈশিষ্ট্য আছে, এইজন্য পুরা জিনিসটার বৈশিষ্ট্যটাই এরকম। এটাকে বলে আ আ ফ্যালাসি অফ কম্পোজিশন। ইউনিভার্সের প্রত্যেকটা জিনিসের পিছনে যদি কোন না কোন একটা কজ থাকে, আমরা বড় গলায় বলতে পারব না যে ইউনিভার্সের একটা কজ আছে। আর যদি ওইটাই বলতে পারতেছি না। আর ওই কজ যে আপনার আল্লাহ বিল্লাহ বা কোন একটা কোন একটা আব্দুল্লাহ করছে বা যে কেউ করছে। ওইটা তো প্রমাণ করা ভাই আ best of luck. I hope আপনি বুঝতে পারছেন আমি কি বলছি। জি, আসিফ ভাই, আমার এতটুকুই বলার।
ঠিক আছে। লিম, আপনার কাছে কি আর কোন প্রমাণ বা যুক্তি আছে?
বা আপনি কি আমার কথা বুঝতে পারছেন কিনা বা কোথাও বুঝতে সমস্যা হইছে কিনা?
আমি তো আপনাকে বলছি যে আপনি তো আমার বিপক্ষে অন্য আরেকটা আর্গুমেন্ট দিয়ে দিয়েছেন, স্ট্র ম্যানস আর্গুমেন্ট, যে অন্যজনের যুক্তিগুলোকে আপনারা ইনভ্যালিড বা উইক হিসাবে ধরতেছেন। কিন্তু এগুলো তো আমি কোনো মেটাফিজিক্যাল জিনিস বলছি না।
এটারে স্ট্র ম্যান আর্গুমেন্ট বলে নাকি? হ্যাঁ?
স্ট্র ম্যান আর্গুমেন্টই তো আপনারা তো misrepresent করতে।
Straw man argument. Straw man argument.
কোন জায়গাটা Misrepresent কোন জায়গাটা মিসরিপ্রেজেন্ট হইছে বলেন তো ভাই? আপনার আর্গুমেন্টটা কোথায় আমি মিসরিপ্রেজেন্ট করছি?
এই যে আমি যে বলছি যে ইউনিভার্স যেভাবে ফাইন ভাবে টিউন করছে এবং যে yeah the reasoning first first cause এবং যে এক্সিস্টেন্স অফ কনসিয়াসনেস, এগুলো তো সবগুলো তো আমি একসাথে ধরি, সবগুলো আলাদা আলাদা না।
আ ভাইয়া ফা ফা ফাইন্ড ফাইন্ড ফাইন্ড
সবগুলো একজনেরই উপরে আমি এক একটা ই- হিসাবে যুক্ত করতে চাইছি যে সবগুলো এক্সিস্ট করতেছে, এগুলোর কি কোনো কারণ থাকতে পারে না?
এই এই তিন এই তিন টা জিনিস যে আলাদা, আলাদা আর্গুমেন্ট, এই জিনিসটা কি জানেন লিম ভাইয়া?
না, না, আর্গুমেন্ট গুলো তো সব একদিকেই ধাবিত হচ্ছে, গডের এক্সিস্টেন্স।
এই তিন টা কি আলাদা, আলাদা আর্গুমেন্ট কিনা সেটা কি জানেন আপনি?
জি, জি, সবই আলাদা আর্গুমেন্ট, কিন্তু এগুলো তো সবই গডের সবই আর্গুমেন্ট।
আমি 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 যা আমি যা আমি যে আপনার আর্গুমেন্ট আমি যে আপনার যে ফার্স্ট কজ আর্গুমেন্টটা নিয়ে শুধু কথা বলছি ওটা কি বুঝতে পারছেন?
জি, জি। আমি কথাটা তো বুঝেছি।
আচ্ছা, আপনার আচ্ছা, আপনার আপনার যদি আপ আপনার আপনার যদি কথা শুনে নেন।
কিন্তু আপনি তো ডিনাই করছেন যে ইউনিভার্সটা ফাইন টিউন করছে কিন্তু
আপনার যদি আর্গুমেন্ট তিন টা থাকে, ওটার মধ্যে যদি আমি একটাকে ডিবাঙ্ক করি তার মানে কি আপনাকে মিসরিপ্রেজেন্ট করা?
ডিবাঙ্ক বলতে কি? আপনি তো বলছেন যে ইউনিভার্সে এই যে এই ফাইন টিউনিং এর কারণে ফাইন টিউন তো হচ্ছে।
ডিবাঙ্ক বলতে আপনার ডিবাঙ্ক বলতে আপনার আর্গুমেন্টের ফ্ল ডিবাঙ্ক বলতে আপনার আর্গুমেন্টের ফ্ল ডিবাঙ্ক বলতে আপনার আর্গুমেন্টের ফ্ল যেখানে, লজিক্যাল ফ্যালাসি যেখানে সেটা ধরায় দেওয়া। আপনার যে একটা আর্গুমেন্টের লজিক্যাল ফ্যালাসি ধরা দিছে এই জিনিসটা কি বুঝতে পারছেন?
না ভাই, আপনি বলছেন যে এটা তো ডিবাঙ্কড মানে কি এটার মধ্যে কোন যুক্তি নেই এটা বলতে চাচ্ছেন আপনি।
বুঝতে পারছি। এটার মধ্যে একটা <chuckles> এটার মধ্যে একটা লজিক্যাল ফ্যালাসি আছে। লিম ভাই আপনি একটা কাজ করেন, আপনি একটু আ এটা নিয়ে আরেকটু পড়াশোনা করেন। Thank you যুক্ত থাকার জন্য অনেকক্ষণ কথা বললাম। আমরা দেখি নেক্সট কারো কাছে যাই। আ it's fine. বহুত, বহুত টাইম দেওয়া হইছে ভাই আপনাকে।
ফারাজ ভাই আমার তো মাথা মাথা আ মানে ইয়া করে দিছে, মাথা ব্যাথা করে দিছে।
না।
এই এ- এ- বুঝাইতে গেলে এটা বুঝাইতে গেলে তো ইয়া মানে একদম শুরু থেকে ধইরা, ধইরা সরায়া, সরায়া থেকে বুঝাইতে হবে যুক্তিবিদ্যা।
হুম। হ্যাঁ, আসিফ ভাই বোর হয়ে যাচ্ছে। ঠিক, ঠিক। হুম।
এগুলা এমনে আপনি করবেন কিনা?
আপনি আসিফ ভাই আপনি যদি তিন টা আর্গুমেন্ট দেন এবং ওইটার মধ্যে যদি আমি একটা একটা আর্গু-
<unintelligible>
আচ্ছা, আপনি যদি তিন টা আপনি যদি তিন টা আর্গুমেন্ট দেন এবং আমি যদি একটা আর্গুমেন্ট এর লজিক্যাল ফ্যালাসি ধরায় দেই, এটার মানে কি ভাই?
হ্যাঁ, বলেন ফারাজ ভাই শেষ করেন।
এটার মানে হচ্ছে স্ট্র ম্যান করা।
স্ট্র ম্যান করা। একেরে কিছু বুঝে না, কিছু মাথায় কাজ করে না।
ফিক্স তো
আসলে কি করবে এরা তো এরা করবেটাও বা কি? এরা মা- মাদ্রাসা মাদ্রাসাতে পড়ালেখা করে। এরা এছাড়া করবেটাও বা কি বা কি? আচ্ছা লিম আ- আপনাকে আপনি কি শেষ আ শেষে আর কিছু বলবেন? শেষে আর কিছু বললে বলেন, তারপর বিদায় জানাচ্ছি।
না, আপনি যে বলছেন যে ডিবাঙ্ক করছেন, তো আপনি কিভাবে ওটাকে ডিবাঙ্ক করলেন আমাকে একটু বোঝান।
এটা আপনি আবার একটু YouTube এ মানে পুরনো মানে আগে থেকে নিয়ে একটু শুনবেন, হ্যাঁ?
ফ্যালাসি অফ কম্পোজিশন টা একটু পড়েন। ফ্যালাসি অফ কম্পোজিশন টা পড়ে আ এটার সাথে মিলান যে আপনার ফার্স্ট কজ আর্গুমেন্ট টাতে কোথায় ফ্ল আছে। অ্যান্ড আপনি আ ভিডিওটা আরেকবার শুনেন। আমার মনে হয় আপনাকে বুঝাইতে হইলে আপনার আমার আবার রিপিট করা লাগবে। আপনি এটা একটু শুনেন। আর YouTube থেকে আর্গুমেন্ট টা আরেকবার শুনেন। শুনে আপনি আ অন্য আরেকদিন আবার যুক্ত হয়েন।
ঠিক আছে তাহলে আপনাকে আজকে বিদায় জানাই।
জি।
ভালো থাকেন। পরের জনকে যুক্ত করি।